কিন্তু পুরো ঢাকায় ঘুরেছি, ঢাকার কোথাও কিন্তু মিছিল দেখিনি, কিন্তু হঠাৎ করে বেলা একটার দিকে আমরা এই মিছিল দেখতে পাই। সেই মিছিল মিছিলে লক্ষ লক্ষ মানুষ আমরা দেখতে পাচ্ছি। আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মিছিল অগ্রভাগ অনেক দূরে গিয়েছে এবং পেছন ভাগ যে কোথায় আছে সেটি কিন্তু আসলে বলা কারো পক্ষেই সম্ভব নয়। তো আমরা একটু রাজধানীর চিত্র যদি বলি, এর আগে আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন দেখেছি। তবে আমরা এটিও দেখেছি সেনাবাহিনী কিন্তু এই মিছিলকে খুব একটা বাধা দিতে পারেনি। সেই বাধা কিন্তু অতি কোনো বাধাই যেন এই মিছিল আসলে ঠেকাতে পারেনি। সব বাধা অতিক্রম করে মিছিল ঢুকে পড়েছে, যেই মিছিলে সামিল হয়েছে সর্বস্তরের মানুষ। নারী পুরুষের অংশগ্রহণ যেমন দেখছি, একই সঙ্গে আবাল বৃদ্ধ বনিতা, শিশু থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ কিন্তু আমরা দেখছি। রাস্তার এক রাস্তার এক পাশ যেমন মিছিলের জন্য ছেড়ে দিয়েছে, অন্যদিকে আরেকটি পাশ কিন্তু যান চলাচল রয়েছে স্বাভাবিক, এবং সেই যান চলাচলের জন্য বিশেষ করে জরুরি পরিষেবায় যারা নিয়োজিত, সেই পরিষেবায় নিয়োজিত যারা, তাদের জন্য কিন্তু রাস্তার এক পাশ ছেড়ে দেওয়া হয়েছে। কোনো ধরনের ভাঙচুর, কোনো ধরনের অগ্নিসংযোগ বা কোনো ধরনের সহিংসতা কিন্তু আমরা আমাদের চোখে পড়ছে না। বরং জরুরি পরিষেবায় নিয়োজিত যেসব গাড়িগুলো, সেগুলোকে কিন্তু শান্তিপূর্ণভাবেই ছেড়ে দিচ্ছে শিক্ষার্থীরা। আপনাদেরকে একটু দেখাতে চাই মিছিলের পেছন ভাগ, অর্থাৎ সময় যত গড়াচ্ছে মিছিলের পাল্লা, মিছিলের জনসমুদ্র সেটি যেন আরো বেশি দীর্ঘ হচ্ছে, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই মিছিল আসলে কোথায় গিয়ে এর শেষ সেটি কিন্তু আসলে কারো পক্ষেই অনুমান করা সম্ভব নয়। জাতীয় পতাকা হাতে, কেউ কেউ প্লাকার্ড হাতে, কেউ কেউ স্কুল ব্যাগ নিয়ে কিন্তু এই মিছিলে সামিল হয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মিছিল এগিয়ে যাচ্ছে ঢাকার দিকে। এই মিছিল শাহবাগে যাবে নাকি প্রধানমন্ত্রী কার্যালয়ের দিকে যাবে নাকি গণভবনের দিকে যাবে সেটি কিন্তু আমরা স্পষ্ট নই। তবে এই মিছিল কিন্তু অন্যান্য দিনের তুলনায় একেবারেই শান্তিপূর্ণ, কোনো সহিংসতা নেই। কারণ তাদেরকে আসলে কোনো আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু আমাদের চোখে পড়েনি যে তাদেরকে কেউ বাধা দিয়েছে।